هُوَ الَّذِي أَنشَأَكُم وَجَعَلَ لَكُمُ السَّمْعَ وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ قَلِيلًا مَا আপনি বলুন তিনি সে সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি আর চিন্তা শক্তি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা শুকুর গুজার হও এই যে এত বড় নেয়ামত পেয়ে আমরা ধর্ণা আমরা শুকুর গুজার হই না তাহলে তিনটা ফ্যাকাল্টি বা তিনটা ক্যাপাসিটি বা তিনটা এবিলিটি যা আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ নেয়ামত দিয়েছেন সেই তিনটা নেয়ামতের কথা আল্লাহ বলেছেন এক হচ্ছে হেয়ারিং দুই হচ্ছে ভিজন তিন হচ্ছে ইন্টেলেক্ট আই রিপিট হেয়ারিং ভিশন ইন্টেলেক্ট অর্থাৎ শ্রবণ শক্তি এরপর তিনি দিয়েছেন আমাদেরকে দৃষ্টি শক্তি আর দিয়েছেন চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি তো এই তিনটা নেয়ামতের মধ্যে থেকে সর্বশেষ যে নেয়ামতটা অর্থাৎ চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি যে আল্লাহ তালা আমাদের মধ্যে বিবেক দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এই পয়েন্টটা নিয়ে আমি আজকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ باذن আল্লাহ সম্মানিত সুধি আমরা মানুষ আমরা উই আর ইন্টেলেকচুয়াল বিং আমরা হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী ওটস আল্লাহ তালা আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন বিচার বিবেক কমন কাজে লাগানোর সুযোগ আল্লাহ আমাদেরকে এবং এই জন্য আল্লাহ আমাদেরকে আশরাফুল আমাদের ফ্রি করার ইন্টালেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্ত গুলো নিজের মন মতো করে নিতে পারি এজন্য আমরা হচ্ছে আশরাফুল মখলুকআ এই জন্য আল্লাহ তালা ফেরেস্তাদেরকে অর্ডার করেছেন যাতে তারা আমাদেরকে সেজদা দেয় সুবাহ আল্লাহ এই সেজদাটা আবার এবাদতের সেজদা ছিল না এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা এবাদতের সেজদায় লুটিয়ে পড়া যায় একজনের সামনে আজ করে বলুন তো তিনি কে ফেরেস তারা যে সেজদাটা আমাদেরকে দিয়েছিল এটা ছিল অনারারি সাজদা সম্মান সাজদা তো এই বিচার বুদ্ধি বিবেক বুদ্ধি এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে পশুর কিন্তু এই ইন্টালেক্ট নাই বিচার বুদ্ধির ক্ষমতাটা তাদের নাই এজন্য পশু থেকে আমরা আলাদা এবং চিন্তা আর বিবেককে খাটানোর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীকে এটা করতে পেরেছে এটা মানুষ করেছে কারণ আল্লাহ তালা মানুষকে এই চিন্তা শক্তি দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এবং सहस्त्रকেটে একটা ব্রেন দিয়েছেন এটা কাজে লাগিয়ে আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত 3 পাউন্ড অন এন অ্যাভারেজ 3 পাউন্ড মানে 1.5 কেজি এই 1.5 কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমরি ক্যাপাসিটি মেমোরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেইনের মেমরি হচ্ছে টু পয়েন্ট আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন প্যাটাবাইট হয়তো অনেকে শোনেন না প্যাটাবাইট আরো অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় ওয়ান মিলিয়ন গিগাবাইট আই রিপিট এক প্যাটাবাইটে হয় দশ লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে যে হিউম্যান ব্রেইন এই ব্রেইনের ক্যাপাসিটি হচ্ছে 25 লক্ষ গিগাবাই সুবহানাল্লাহ এত আসে লাখ গিগাবাই আমাদের ব্রেইনের মেমরি বা স্টোরেজ আচ্ছা বলেন আপনাদের এই যে আইফোন মোবাইল এটাতে মেমরি কত দুশো ছাপ্পান্ন জিবি ম্যাক্সিমাম ম্যাক্স জিবি আচ্ছা গেলো এরপর আমাদের গুলোতে মেমরি স্টোরেজ কত ম্যাক্সিমাম সাধারণত পাঁচশো জিবি যারা খুব বেশি নাই হয়তো এক হাজার জিবি ওয়ান টেরা তাই না এই তো তাহলে আমাদের ল্যাপটপগুলোর মেমরি স্টোরেজ হচ্ছে এক হাজার গিগা তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক না কিন্তু আল্লাহ তালা আমাদের কিছু দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগা বাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ তালা অনেক নিউরন দিয়েছেন মানে স্নাইপোর্স যে মেসেজগুলো ইনফরমেশনগুলোকে ট্রান্সমিট করে আমাদের এই স্নায়ু কোষ সংখ্যা ব্রেইনে বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেইন খাটাই আমাদের এই স্নায়ু কোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হারবার্ট বানসেন হারবার্ট ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেক্টিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন খাটা কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল 25 ডান দিকে 30টা শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার স্নায়িগুলোর সংযোগায়ন বা নিউরন কানেক্টিভিটি ঠিক তত হতে পারে আমি কি দিয়ে বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক্ট্রিলিয়ন সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটু উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না ফোর সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেকটিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেয়া হয় এফোর সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যেটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইয়ুথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যত বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়ে ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যত দূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরেও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমানে নিউরন কানেকটিভিটি আমাদের ব্রেনে সম্ভব তো এখন দ্য কোয়েশ্চেন এর প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তা শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেইন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি কিনা দিস ইস দ্য কোশ্চেন তো সম্মানিত শুধু আল কোরআন আল কারিমের পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না আমরা যেন চিন্তাশীল হয়ে উঠি আমরা যেন ব্রেইন খাটাই অনেক আয়াত আপনি পাবেন দুইটি একটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করবে আজকের আলোচনা আলোচনার ইতি টানবো ইনশাল্লা আমরা যেন মাথা খাটাই আমরা যেন চিন্তা করি এটা বুঝাতে যে আল্লাহ তালা বেসিকলি কোরআনে চারটা শব্দ ব্যবহার করেছেন চারটা একটু ক্লাসের মতো মনে করেন তাহলে মনে থাকবে কিছু শিখে গেলাম প্রথম শব্দ হচ্ছে আন্নাদার আন্নাদার দুই নম্বর হচ্ছে আল আক তিন নম্বর হচ্ছে আত্মাফাকুর চার নম্বর হচ্ছে আত্মাদাব্বর আই রিপিট আবার বলি আল্লা আখ নদার আল্লাহুরে কি চারটা শব্দ নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোকপাত করবো ইনশা আল্লাহ আর শব্দটা আপনাদের পরিচিত একটু ভেঙে বললে বুঝতে পারবেন আমরা এই যে নজর দিস না এই যে নজর লাগবে না নজর নজর দেয়া নজর মানে হচ্ছে তাকানো তবে সাধারণ তাকানো না কেয়ারফুল লোক হ্যাঁ এটাকে বলেছে এটার প্রতি কোরআন আমাদেরকে উৎসাহিত করেছে পাশাপাশি একজন তো বলতে হবে আল্লাহ আল্লাহ আখ এটাও আপনার অর্থ জানান আমরা বলি না আকল হ্যাঁ তোর কি আকল নাই তুই কি ব্যাককেল বলিনা আমরা এরকম ব্যাককেল মানে যার আকল নেই

আর তাদাব্বুরটা কোরআনের সাথে জড়িত কোরআনের পেছনের গল্পগুলো খুঁজে বের করা আর শব্দটা এসেছে আরবি শব্দ থেকে দুবুর দুবুর মানে কি আয়াতের পেছনের পেছনের এর গুরো রহস্যকে এটাকে বের করা এই চারটা ব্যাপারে কোরআন অনেক ইমফিসাইজ করেছে এই চারটা নিয়ে আমরা কথা বলি প্রথমে কি বলেছিলাম প্রথম শব্দটা আন্নাদার সবাই বলেন তো প্রথম শব্দটা কি

আল্লাহ বলেন ওরা কি নজর দেয় না আফালা ইয়ান দুরুনা নজর থেকে ইয়ান দুরুনা ইলাল ইবিলি ওরা কি উটের দিকে তাকায় না ডোন দে সি টু দ্য ক্যামেলস হাউ মাস্টারফুলি দে ওয়ার ক্রিয়েটেড হ্যাঁ তারা কি উটের দিকে তাকায় না কিভাবে উটকে সৃষ্টি করেছি তারা কি আকাশের দিকে তাকায় না খুঁটিবিহীন বিশাল আকাশকে কেমন করে বানালাম তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফার্মলি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জমিনের দিকে তাকায় না কিভাবে জমিনটাকে বিস্তীর্ণ করে দেয়া হয়েছে

ওটের কথা বললেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে করে দিয়েছে হবেন ওটের যে ফিচার আল্লাহ দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোষ্ঠ খাইতো ওটের দুধ খাইতো ওটের চামড়া দিয়ে দা ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাত ওটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পারি নিজেরা ওটের উপর রাইডিং করতো এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না না এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওট যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চোর চর্বি রাধা তো ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে উটকে আল্লাহ বানায় নাই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় না আমাদের